আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুন্দর আছেন। ইদানিং আপনারা লক্ষ্য করতে পারেন যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং আদার সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও খুব কম আপলোড দিচ্ছি। এর একটা কারণ হলো আমি যেখানে আগে থাকতাম সেই জায়গাটা আমি পরিবর্তন করেছি এবং নতুন একটা জায়গায় এসেছি, এখানে বুঝতে সব কিছু অনেক সমস্যা হবে। আর ভিডিওটি হলো এই রিলেটেড না, ভিডিওটি আর এক রিলেটেড কথা হলো আমার এক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই আমি জর্ডানে আল দুলালে যাব এবং সেখানকার কোন কোন গার্মেন্টসগুলো বেস্ট হবে সেই উপলক্ষে আপনি একটা ভিডিও করবেন, ভিডিওটি সবার জন্য উপকার হবে। তো ভাই জর্ডানে যদি আপনি আন্দোলন আসেন, আল দুলাল কিন্তু এখন বর্তমানে জর্ডানে সব জায়গায় আপনি গার্মেন্টস সীমিত সংখ্যা, মানে আপনার গোনা হাতে গোনা কয়েকটা। এই আল দুলালেও তেমনই তার ব্যতিক্রম নেই এবং জর্ডানের গার্মেন্টস আছে সবগুলো অনেক কিন্তু হাই প্রোফাইল। হ্যাঁ, তো আপনারা জর্ডানে আসতে পারেন। এক নম্বর যে গার্মেন্টসটা আছে আপনারা তুস্কা, এই জর্ডানের তুস্কা অ্যাপারেলস যারা আসতে পারেন এটা কিন্তু অনেক ভালো গার্মেন্টস। হ্যাঁ, তুস্কা অ্যাপারেলস আসতে পারে আপনার অনেক টাকা বেতন হবে এবং নিয়ম কানুন অনেক ভালো বেটার। আবার এরপর একটা আছে ইউনাইটেড, ইউনাইটেড গার্মেন্টসটাও জর্ডান তুস্কা এই আপনার আলদোলালে অবস্থিত, এখানেও আপনি আসতে পারেন, এখানে নিয়ম কানুন ভালো, আপনার এভরিথিং is good, যারা বেতন টেতনে ঠিকঠাক দেয়। এবং এখানে মাঝে মাঝে আমি শুনি যে ইউনিটে একটা জিনিস কি যে শুনি যে কিছু কিছু লোক বলে মারা যায়, এটা কিসের জন্য মারা যায় এটা আমি জানি না। তো যাই হোক, আমি ফ্যাক্টরি দিতে কারণে এটা বলে মানুষের সেই জন্য অত্যাচার হয়। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একটা হলো আপনার হলো নিডেল, হ্যাঁ এই নিডেল গার্মেন্টস আছে, এটাও ওই এই দুলালে অবস্থিত। তারপর আদার্স অনেক ছোট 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 গার্মেন্টস আছে। হ্যাঁ, তবে আমি যেগুলো গার্মেন্টসের নাম বললাম এগুলো গার্মেন্টসে কিন্তু জর্ডানের সবচেয়ে ছোট ওই বড় এই দুলালের সবচেয়ে বড় বড় গার্মেন্টস। যদি আপনি এইসব গার্মেন্টস আসেন, ইন্টারভিউ দেন, অনেক অনেক সুবিধা হবে এবং বেটার হবে। হ্যাঁ, তো আপনারা যারা আমাকে রেগুলার কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আজকে আমার এই ইউটিউব চ্যানেলটি ছোটো ছোটো অনেক বড় হয়েছে। তাই যাই হোক, এখন কিন্তু নিয়মিত আগে যেরকম ভিডিও দিতাম এখন কিন্তু সেরকম ভিডিও দিতে পারি না। হয়তো সামনের সপ্তাহে শুক্রবারে আমার হলিডে বা বন্ধ থাকতে পারে, সে সময় আমি অনেকগুলো ভিডিও করে রাখবো বিভিন্ন প্লেসে, তখন আবার আগের মতো কন্টিনিউ করবো। তো এই ভেবে না যে আমি ইউটিউব ছেড়ে দিলাম বা ইউটিউবকে আর ভিডিও করবো না, বা ইউটিউবে কিন্তু আমি এখন না সবসময় রেগুলার ভিডিও করার চেষ্টা করি, হয়তো কাজের জন্য পারি না। তো এই জন্য আপনাকে মন খারাপ করবেন না, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন আমি বিশ্বাস করি আজীবন আপনারা আমাকে ঠিক সেভাবে সাপোর্ট দেবেন। তো ভিডিওটি যদি আবার বলে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ছোটো ভাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে কোনো বিষয়ে কখন কোন রিলেটেড জানার দরকার আপনারা আমাকে কমেন্ট করবেন, যখন আমি সময় পাই, যখন আমি ফ্রি হই তখন সেই রিলেটেড ভিডিও আমি আপনাদের করে দেবো এবং আপনাদের সব তথ্য আমি A to Z বলে দেবো। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটি আবারও বললাম, ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পেজটা আপনারা পর্যাপ্ত পেজটাকে সাপোর্ট করুন। হ্যাঁ, আর আমি দেখেছি আমার সাবস্ক্রাইবার কিন্তু 16-17 হাজার, এটা আমার একটা অভিযোগে আপনাদের কাছে। হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার কিন্তু 16-17 হাজার, কিন্তু সেই উপলক্ষে আমার ভিডিওতে ভিউ বা আপনার কমেন্ট বা লাইক সেগুলো আসছে না। তো চিনি, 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 চিনি। তো সেই উপলক্ষে কমেন্টটা ভিউ আসে না। তো আপনারা একটু সাপোর্ট টাপোর্ট করেন আর কমেন্ট টমেন্ট করেন কষ্ট করে। হ্যাঁ, কমেন্ট করতে তো টাকা পয়সা লাগে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দেবেন, আদার্স সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।